হেই, কে আপনি? কাকে চাই?
আপনাকে।
Excuse me?
ন- না মানে খাবার খাবার অর্ডার করা হয়েছিল এই বাসা থেকে।
ওয়েট। মম,
কি হয়েছে বাবু?
তুমি কি কোনো খাবার অর্ডার করেছিলে?
ও হ্যাঁ, ওই যে রুই মাছের চাটনি আছে না, ওইটা অর্ডার করেছিলাম। কই এসছে? দাম কত মা?
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে এসে বসো, আমি তোমার পেমেন্টটা নিয়ে আসছি। নাও মা, তোমার টাকাটা।
আপু, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে কে? তুমি কি আবার প্রেমে টেমে পড়ছো নাকি? ও মা, কেমন করে তাকায়। আপু, তুমি সত্যিই প্রেমে পড়ছো?
হুম। সে আসলো, দরজাটা খুললো। আমি অপরূপ দৃষ্টিতে শুধু তারে দেখতেছি। ও মা, কি কুল, কি হ্যান্ডসাম, কি ড্যাশিং একটা ছেলে।
কিরে, কি হইছে রে? কি হইছে?
কিছু না, কিছু না মা।
কিছু হয় নাই? না হইলেই ভালো।
আচ্ছা মা, ধরো একটা ধনী ছেলের সাথে একটা গরিবের মেয়ে বিয়ে হলো, তাহলে কি হবে?
হুম? কি আর হইব, গরিবের মাইয়ার মুখে জাডার বাড়ি পড়বো।